প্রিয় 2025-এর মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বাংলার যে সাজেশান হয়ে থাকে, বিশেষ করে কোনি, ব্যাকরণ, রচনা, সংলাপ, প্রতিবেদন ও বঙ্গানুবাদ, এই 5 থেকে 6খানা টপিকের উপর আমি তোমাদের সম্পূর্ণ পিডিএফ সহকারে নোটস দেবো। তোমরা যদি এই নোটসগুলো করে যেতে পারো তাহলে তুমি কিন্তু ডেফিনেটলি এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। অর্থাৎ কোনি নিয়ে তোমার কোনো আর চিন্তা করতে হবে না, ব্যাকরণ নিয়ে কোনো চিন্তা থাকবে না, রচনা কমন পাবেই পাবে, সংলাপ, প্রতিবেদন এবং বঙ্গানুবাদ, এই কয়েকটা বিষয় কিন্তু এর বাইরে তোমার কিন্তু কোশ্চেন আসবে না। তুমি প্রথমে কোনি থেকে পাবে 25খানা প্রশ্ন, 10টি পাবে রচনা, 10টি পাবে সংলাপ, 10টি প্রতিবেদন এবং 30টি বঙ্গানুবাদ। যদি তুমি এইগুলো করে যেতে পারো তো বিশেষ করে এই পার্টগুলো তোমাকে আর চিন্তা করতে হবে না, ঠিক আছে? যারা পিডিএফটা নিতে চাও, এই পিডিএফটা পেইড পিডিএফ, এই পিডিএফটার জন্য তোমাকে 49 পে করলে হয়ে যাবে। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমি তোমাদেরকে পেমেন্ট প্রসেস দিয়ে দেবো, তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট আমাকে সেন্ড করলে আমি কিন্তু তোমাদেরকে পিডিএফটা হোয়াটসঅ্যাপের থ্রুতে দিয়ে দেবো, ঠিক আছে? পিডিএফটার রেট হচ্ছে 49। এছাড়াও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি তোমাদের ইতিহাস এবং ভূগোল ম্যাপ পয়েন্টিং সহ সমস্ত কিছুই তোমাদেরকে দিয়ে দিয়েছি। যদি তোমরা সেগুলো নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে বলে দেবো। আর সবগুলোই কিন্তু পেইড পিডিএফ। এখানে তোমরা সিলেবাস দেখে নাও তোমাদের কী কী আছে, ঠিক আছে? টোটাল তোমাদের 90 নম্বরের পরীক্ষা হবে, MCQ, SAQ, 3 marks, 5 marks যা যা দেওয়া আছে সব এখানে মোটামুটি নাম্বার বিভাজনটা দেওয়া আছে। তো এরপর আমি একটু চলে যাব যে পিডিএফের কোয়ালিটিটা কেমন হবে। এখানে তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর পয়েন্ট ভিত্তিক পাবে। তুমি একটুখানি স্ক্রিনশট মেরে নাও দুটো একটা প্রশ্নের, বা তুমি হচ্ছে ভিডিওটা পজ করেও কিন্তু দেখতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেনের কোয়ালিটি কেমন আছে, উত্তরের কোয়ালিটি সম্পূর্ণটাই পয়েন্ট ভিত্তিক তুমি কিন্তু নোটস পেয়ে যাবে, ঠিক আছে? যদি তুমি এই পয়েন্টস ভিত্তিক নোটসগুলো লিখে আসতে পারো তবে তুমি কিন্তু ডেফিনেটলি ফুল মার্কস পাবেই পাবে। আর কোশ্চেন কমন পাওয়া নিয়ে তোমায় কোনো টেনশান করতে হবে না, কেননা তুমি যতগুলো সাজেশানস পেয়েছো স্কুল থেকে, তোমার টিউশনস থেকে বা ইউটিউব থেকে তুমি যা যা কালেক্ট করেছো সবটাই একটু মিলিয়ে দেখো, দেখবে এর মধ্যেই কিন্তু তুমি সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। সম্পূর্ণ নির্ভুল একটা পিডিএফ আছে। যারা এখনও কিছু পড়ে উঠতে পারোনি বা যারা চাইছো যে একটু কম পড়ে সবগুলো কমন পাওয়ার জন্য, আমি তাদেরকে বলবো এই পিডিএফটা তাহলে কিন্তু তোমার জন্য এক্স্যাক্ট পিডিএফ। তুমি এটাই পড়ে গেলে কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে এবং সবটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে পয়েন্ট ভিত্তিক প্যারাওয়াইজ করে করে লেখা আছে, ঠিক আছে? সুতরাং আশা করি এর বাইরে কোনো প্রকার কোনো কোশ্চেন আসবে না। তুমি এইগুলো পড়ে গেলেই কিন্তু ডেফিনেটলি তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে।
এছাড়া যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাদেরকে বলতে চাই আপনি এই নোটসটা নিয়ে একবার একটু পড়িয়ে দেখুন, দেখবেন সমস্ত কোশ্চেন স্টুডেন্ট কমন পাবে। তাছাড়াও আপনি তো সাজেশান বানিয়েছেন, সেই সাজেশানের মধ্যেই কিন্তু 95%-এর বেশি কোশ্চেন কিন্তু আপনি এখান থেকেই কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর যারা অভিভাবক দেখছেন, আপনারাও যদি সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন বা বুঝে উঠতে পারছেন না যে কোন প্রশ্নগুলো আগে পড়িয়ে নেবো, তাহলে আমি আপনাদের বলবো আপনি এই পিডিএফের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো পড়িয়ে যান, দেখবেন আপনার বাড়ির যে পরীক্ষা দেবে সে কিন্তু ডেফিনেটলি ফুল মার্কস পাবে এবং সমস্ত কোশ্চেন কিন্তু কমন পাবে। আপনাকে কোশ্চেন কমন এবং ফুল মার্কস পাওয়া নিয়ে কিন্তু টেনশন করতে হবে না। যদি সে লিখে আসতে পারে তাহলে কিন্তু সে ফুল মার্কস পাবেই পাবে। তো বন্ধুরা, এর আগেও আমি তোমাদের বলেছিলাম ইতিহাস এবং ভূগোলটাও রেডি করেছি। যারা ইতিহাস ভূগোলগুলোও নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। সব পিডিএফগুলো পেইড পিডিএফ, তোমরা যদি সবগুলো একসাথে নিতে চাও তাহলে সেই ক্ষেত্রে একটু কম দামে আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তো এইগুলোই করো, আশা করি এর বাইরে কোশ্চেন হবে না। এখান থেকে তুমি কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতেই কমন পেয়ে যাবে। ইতিহাস ভূগোল নিয়ে কোনো টেনশন করতে হবে না। যদি তুমি 2 মার্কস, 4 মার্কস, 8 মার্কস ইতিহাসের ভূগোলের 2, 3, 5 যদি কমন না পাও, তুমি পরীক্ষার দিনে আমাকে কোশ্চেনটা, আমি তো আমার কাছেও তো আমি পাবো কোশ্চেন, এবং তুমি জাস্ট স্ক্রিনশটটা শেয়ার করে বলবে দাদা তোমার কাছ থেকে পিডিএফ নিয়েছিলাম, কিন্তু তুমি বলেছিলে মিনিমাম 85 to 95% question common আসবে, কিন্তু 85% কোশ্চেন কমন আসেনি, তুমি আমাকে টাকাটা রিটার্ন করে দাও। আমি কিন্তু নির্দ্বিধায় তোমাকে টাকাটা রিটার্ন করে দেবো। কিন্তু তুমি আশা করি সেই সুযোগটা পাবে না, কেননা এখান থেকেই সমস্ত কোশ্চেন কিন্তু কমন আসবেই আসবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, আর তুমি সেই সুযোগটাও পাবে না যে এটা বলার। তো যারা এখনও তেমন কিছু পড়ে উঠতে পারোনি বা বুঝে উঠতে পারছো না যে কী কী পড়বো কী কী পড়বো না, বিশেষ করে এই আর্টসের সাবজেক্টগুলো বাংলা, ইতিহাস, ভূগোলে, আমি তোমাকে বলবো তুমি এইগুলোই করে যাও, এর বাইরে তোমায় কিছু পড়তে হবে না। তো এইবার দেখো রচনাগুলো, প্রত্যেকটা রচনা আমি কিন্তু পয়েন্ট ওয়াইজ করে খুব সুন্দর করে করে এখানে সাজিয়েছি, লিখেছি, ঠিক আছে। এইগুলো একটু খুব ভালো করে পড়ে যাও, তাহলে কিন্তু তুমি এখান থেকেই ডেফিনেটলি সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। আশা করি এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না। খুব সুন্দর করে দেখো সবটাই আমি কিন্তু পয়েন্ট ওয়াইজ করে করে লিখেছি, এখানে সমস্ত কোশ্চেনগুলোই পয়েন্ট ওয়াইজ করা আছে। তো রচনাগুলো যেমনভাবে তোমরা দেখছো সমস্ত রচনা তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আমি সেরা 10 থেকে 12টার মতো তোমাদের রচনা দিয়ে দিয়েছি এর মধ্যে, এইগুলোই করে যাও, আর কিছু পড়তে হবে না তোমার রচনার জন্য। প্রতিবেদনও তাই, সংলাপও তাই, বঙ্গানুবাদও তাই, গণিত থেকেও দিয়েছি তোমাদের 20-25খানার মতো প্রশ্ন, তো সেইগুলো করে যাও ব্যাস।
যারা খুঁটিয়ে খুঁটিয়ে বই পড়ে উঠতে পারোনি তাদের জন্য এগুলো, তারা যদি এগুলো পড়ে যাও ডেফিনেটলি তুমি কিন্তু কমন পাবেই পাবে। এরপর দেখো সংলাপে আসবো আমরা। আমি এখানে যে সংলাপগুলো তৈরি করেছি বিগত বছরের যে প্রশ্নপত্র ছিল, তাছাড়াও দীর্ঘদিন পড়ানোর যে অভিজ্ঞতা আছে তার উপর ভিত্তি করে এটা তৈরি করা। এর বাইরে আশা করি কোনো প্রকার কোনো কোশ্চেন তোমাদের আসবে না, তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন এখান থেকেই কমন পাবেই পাবেই পাবেই। এখানে তুমি জাস্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও, ভিডিও পজ করে বা স্ক্রিনশট মেরেও তুমি দেখতে পারো যে কোশ্চেনের উত্তরের কোয়ালিটিগুলো কেমন আছে, প্রত্যেকটা কোশ্চেন কি সুন্দরভাবে সাজানো আছে কি নেই, সেইগুলো জাস্ট একবার তুমি দেখে নাও, ঠিক আছে? তাহলে কিন্তু আশা করি তোমরা কোনো কনফিউশন থাকবে না। এবার আসবো আমরা প্রতিবেদন রচনা। এই প্রতিবেদন রচনাও তুমি দেখে নাও, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি খুব সুন্দর সহজসাধ্যভাবে এখানে তৈরি করে রেখেছি। এর বাইরে আশা করি কোশ্চেন হবে না, এর বাইরে কোশ্চেন হবে না। এরপর আসবো বঙ্গানুবাদে। বঙ্গানুবাদও আমি 30টার মধ্যে তোমাদের বঙ্গানুবাদ রেখেছি। যারা এখনও বঙ্গানুবাদ নিয়ে চিন্তা করছো এইগুলো করে যাও, এই প্যাটার্নেরই কিন্তু বঙ্গানুবাদ তোমার কমন আসবে, ঠিক আছে? কেননা এগুলো বিগত বছরের যে বিভিন্ন প্রশ্নপত্র আছে সেই বিভিন্ন প্রশ্নপত্রের উপরে ভিত্তি করে কিন্তু এগুলোকে তৈরি করা। সুতরাং আমি তোমাকে অবশ্যই বলবো তুমি এইগুলো করে যাও, তুমি সম্পূর্ণ চিন্তামুক্ত থাকতে পারবে। এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন কিন্তু কমন পাচ্ছই, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ মাধ্যমিকের বাংলার বিশেষ করে কোনি, সংলাপ, রচনা, প্রতিবেদন, ঠিক আছে, এর উপর ভিত্তি করে সাজেশান সহ পিডিএফ। যারা পিডিএফ নিতে চাও আরও একবার বলি, তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, তাহলে কিন্তু হয়ে যাবে। এছাড়াও আরেকটু দেখে নাও, আমি তোমাদের মাধ্যমিক ভূগোলের 2 মার্কস, 3 এবং 5 মার্কস রেডি করেছি। 2 মার্কসের মধ্যে তোমরা এমসিকিউ এসএকিউটা পেয়ে যাবে, ইতিহাসের এমসিকিউ এসএকিউ 2 মার্কস পেয়ে যাবে, মাধ্যমিক যে ইতিহাসে তোমাদের 4 এবং 8 মার্কস সেটাও কিন্তু তোমরা এখানে ডিরেক্টলি পেয়ে যাচ্ছ। তাছাড়া দেখো ইতিহাস এবং ভূগোলের যে ম্যাপ পয়েন্টিং আছে তোমরা কিন্তু এখান থেকে সমস্ত ম্যাপ পয়েন্টিং কমন পেয়ে যাবে। যদি তুমি এই 4টে পিডিএফ নাও তাহলে এর সাথে ম্যাপ পয়েন্টিংটা কিন্তু ফ্রিতে আমি দিয়ে দেবো, ঠিক আছে? ম্যাপ পয়েন্টিং ফ্রি হয়ে যাবে। আর এই 4টে পিডিএফের রেট পড়বে তোমার 150। যদি তুমি 150 রুপিস পে করো বা 149 পে করো, 149 পে করলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমি তোমাকে এই 5টা পিডিএফ দিয়ে দেবো। এতে তুমি দেখবে সম্পূর্ণ পয়েন্ট ভিত্তিক করে করে নোটসগুলো লেখা আছে। তো বন্ধুরা ভিডিও আর বেশি আমি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।